আসসালামু আলাইকুম। দেখুন ভিউয়ার্স, এখানে লেমিনেশন করা হচ্ছে প্যাকেটের দিকে একটু লক্ষ্য করবেন, লেমিনেশনের আগে যে কপিগুলো রাখা রয়েছে এখানে খুবই গ্লেসি, কিন্তু লক্ষ্য করলে দেখবেন। তো এটা যেহেতু এতটা গ্লেসি, তাহলে এটা লেমিনেশন হওয়ার পরে কতটা গ্লেসি হয় দেখেন। আমি দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো যে লেমিনেশন করার পরে কতটা গ্লেসি হয়। এগুলো হচ্ছে অন্য মিষ্টির মাল, মিষ্টির প্যাকেট, আর এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট। তো এই যে দেখেন, লেমিনেশন করার পরে আরো কতটা যে নিখুঁত বা সুন্দর লাগতেছে ভিউয়ার্স, এটা সরাসরি আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না। একেবারে হাই কোয়ালিটি, এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এগুলো। এর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, যে কোনো কাজের জন্য প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন এই কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এটা হচ্ছে লেমিনেশন বিভাগ, এখানে সাধারণত আমরা লেমিনেশনের কাজগুলো করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রে অনুরোধ করব, যে কোনো প্রিন্টের কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা প্রিন্টিং সামগ্রীগুলো তৈরি করতে চান, তো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে সকল প্রকার প্রিন্টিং সামগ্রী, লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। ভিউয়ার্স, কোয়ালিটির ব্যাপারে আপনারা খুব ভালো মানের কাজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। তো সরাসরি চলে আসবেন ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী, সরাসরি এসে তারপরে হচ্ছে কাজের অর্ডারগুলো কমপ্লিট করবেন। আর ডিসক্রিপশনে দেওয়া আছে আমাদের অফিসের ঠিকানা, পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।